এইভাবে তোমরাও বাড়িতে তৈরি করে ফেলো কুচো নিমকি, যেটা খেতে হবে একদম দোকানের মতো হুবহু, আর বানানো খুবই সহজ। বাড়িতে থাকা কয়েকটা উপকরণেই রেডি হয়ে যাবে এইরকম নিমকি, যেটা খেতে হবে দুর্দান্ত। বাচ্চা থেকে বড় সবাই মজা করে খাবে, এতটা সুন্দর হয়। বিকেলের স্ন্যাক্স হিসাবে এটা একদম পারফেক্ট। তাই এই কুচো নিমকি তৈরি করতে আমি কি কি উপকরণ দিয়েছি সেটা প্রথমেই জানিয়ে দিই। প্রথমেই নিয়েছি একটা মিক্সিং বোল। এই বোলের মধ্যে দিয়ে দেবো এক কাপ পরিমাণ ময়দা। বন্ধুরা, এটা ময়দা দিয়ে করাই ভালো। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো এক চামচের মতো কালো জিরে। কালো জিরে দিলে এটা খুব সুন্দর ফ্লেভার আছে এটাতে। আর দিয়েছি গ্রাইন্ড করা চিনি এক চামচের মতো। তাড়াতাড়ি মিক্স হয়ে যাবে, ওই জন্য আমি চিনিটা গ্রাইন্ড করে দিয়েছি। চিনি দিলে খুব সুন্দর মুচমুচে হবে। আর দিয়ে দেবো দুই চামচের মতো ঘি। এবার সমস্ত উপকরণ আমি হাতে করে ভালোভাবে মিক্স করে নেব। তো হাতে করে ভালোভাবে ময়ান দিয়ে দেবো। তো দেখো আমার ময়ান দেওয়া ভালোভাবে হয়ে গেছে। এরপর এর মধ্যে অল্প অল্প জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব, একটা সফট do. তো অল্প অল্প করে জল দিয়ে ডোটা দেখো আমি রেডি করে নিয়েছি। ডোটা ঠিক এইরকম হবে, না শক্ত হবে না নরম হবে, মিডিয়াম করতে হবে। এরপর আমি এটাকে বেলে কুচো নিমকি শেপ দিয়ে দেবো। তার জন্য একটা বেলনা চাকি নিয়ে নিয়েছি। এর মধ্যে ডোটাকে ভালোভাবে হাতে করে ম্যাশ করে নেবো আর একবার।
এই ডোটাকে আমি দুভাগ করব, একটা নিয়ে নিলাম আর একটা সাইডে রেখে দিলাম। এরপর এটাকে গোল করে হাতে করে প্রেস করে নেব, চ্যাপটা করে নেব। এরপরে আমি এটাকে একদম পাতলা করে একটা রুটি বেলে নেব। রুটিটা একদম পাতলা করে বেলে নিতে হবে। ঠিক এইরকম হবে। এরপর আমি চারি সাইডটা কেটে নেব একটা চাকুর সাহায্যে। তো কেটে নিচ্ছি। শেপটা খুব সুন্দর দেওয়া হবে, ওই জন্য আমি কেটে নিচ্ছি। এরপর লম্বা লম্বা করে কেটে নেব প্রথমে। তো দেখো আমার লম্বা করে কাটা হয়ে গেছে। এরপর আমি একটু সাইডে সাইডে কোণে কোণে কেটে শেপ দিয়ে দেবো, যেমন দোকানের নিমকিগুলো থাকে ঠিক ওই রকমভাবেই বানাচ্ছি আমি। তো এরকমভাবে কেটে নেব। তো দেখো বন্ধুরা, আমার সবগুলোই কাটা হয়ে গেছে। এরপর এগুলোকে আমি তুলে নেবো একটা প্লেটে। তো সেমভাবে আর একটাকেও বেলে নেবো আমি। এটাকেও সেই পাতলা করেই বেলতে হবে। এটা প্রথমেরটা।
বেলে নেওয়ার পর আমি এরকমভাবে শেপ দিয়ে দিয়েছি বন্ধুরা। হাফ আমি কেটে নিয়েছি, মানে তুলে নিয়েছি, আর হাফ আবার কেটে দেখাচ্ছি। তো এরকম এরকম করে কেটে নিয়েছি। তো গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি তেল। তেল এবার গরম হয়ে এসছে। এরপর আমি ওই নিমকিগুলোকে ভেজে নেব। সবগুলোকে একসাথে দিয়ে দেবো, মানে হাফ হাফ করে দেবো। সবগুলোকেই আমি দিয়ে দিয়েছি। এরপর একটা হাতা করে আমি ঘুরিয়ে নিচ্ছি। এগুলো একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। কিছুক্ষণ সময় নিয়ে ভাজার পরই বন্ধুরা এরকম হয়ে যাবে কালারটা, তখন তুলে নিতে হবে।
আমি আরও যে হাফ ছিল সেটাকেও দিয়ে দিলাম। এটা খুব সুন্দরভাবে ফুলছে, যেহেতু তেলটা খুবই গরম ছিল ওই জন্য একদম পারফেক্ট দোকানের মতো হয়েছে, মোটা মোটা ফোলা ফোলা একদম মুচমুচে টাইপের। তো একটু নেড়ে নিচ্ছি এগুলোকেও উল্টে পাল্টে। তো এগুলোও ভাজা হয়ে গেছে বন্ধুরা, দেখো এগুলোকেও আমি তুলে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা তোমাদেরকে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাবে। আর তার আগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটাকে শেয়ার করবে, অল নোটিফিকেশান অন করবে, আর আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে। আর পরবর্তী ভিডিও কী চাও তোমরা সেটা অবশ্যই কমেন্টে জানাবে। আর দেখো বন্ধুরা কতটা সুন্দর পারফেক্ট হয়েছে, একদম মুচমুচে, একদম গুঁড়ো হয়ে যাচ্ছে। তো বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে আর নিজের খেয়াল রাখবে।